নতুন অনেকে আছেন যারা ভিডিও করতে পারেন না, আবার অনেকে বলেন আমি কিভাবে ভিডিও তৈরি করব। আরে ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন আপনাদের সঙ্গে একটা কথা বলতেছি, এটাই হচ্ছে একটা ভিডিও টপিক, এটাই কিন্তু একটা কন্টেন্ট, এটাই কিন্তু একটা ভিডিও। তো আপনারা যারা ভিডিও করতে পারেন না, আপনারা কিভাবে ভিডিও করবেন? অনেকে কিন্তু এই কথাগুলো আমাকে বলেন, ভাই আসলে ভিডিও করতে আসলে যে আপনাকে অনেক প্রকারের জ্ঞান নিয়ে আসতে হবে, এটা কিন্তু না। দেখেন আপনারা এভাবে হেঁটে যাচ্ছেন, এই হেঁটে গিয়ে হেঁটে যাইতেও কিন্তু আপনারা একটা কন্টেন্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই অনেক জায়গায় ঘুরতে যান, তো ঘুরতে গিয়ে সেখানে কিন্তু অনেক দৃশ্য কিন্তু আপনারা দেখেন, তো ওই দৃশ্যগুলোর ভিডিও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দুই চারটা ক্লিপ বা তিন চার তিনটা চারটা ক্লিপ আপনারা অ্যাডজাস্ট করে একত্র করে কিন্তু একটা ভিডিও তৈরি করে নিতে পারবেন। শুধু বলেন যে ভাই আমি তো ভিডিও তৈরি করতে পারতেছি না, আমি কিভাবে ভিডিও তৈরি করব, কিভাবে ভিডিও তৈরি করা যায়। এই যে দেখেন আমি কথা বলতেছি, এটা কিন্তু একটা টপিক অলরেডি হয়ে গেছে। তো আসলে মূল কথা হলো যে আপনাকে আপনার যে ইচ্ছা শক্তিটা আছে এটাকে কিন্তু কাজে লাগাতে হবে, বুঝছেন? আপনার যে ইচ্ছা শক্তি আছে সেটাকে মূলত আপনাদের কাজে লাগাতে হবে। আর ধরেন আমি আপনাদেরকে একটু উদাহরণ দেই, ধরেন আপনারা ভিডিওটা শুরু করবেন কিভাবে, আপনারা ভিডিওটা এমনভাবে শুরু করবেন, ধরেন দর্শক সবাই কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে আমি এমন একটা দৃশ্য দেখাবো যেটা আপনারা আগে কখনো দেখেননি, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো তারপরে আস্তে আস্তে ভাই কথা বলতে বলতে দেখবেন যে আপনারা একটা কিন্তু অলরেডি এক দেড় মিনিট বা এরকম একটা সময় কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন। দর্শক কিন্তু ওই দৃশ্যটা দেখার জন্য আপনার ভিডিওটা কিন্তু দেখবে, তাই না? তো আপনারা আস্তে আস্তে কথা বলতে বলতে দেখা যাচ্ছে যে দেখালেন যে দেখেন আমার এলাকার মধ্যে সবথেকে পুরাতন বট গাছ বা পুরাতন আমের গাছ, এটার বয়স অলরেডি একশো বছর বা দুইশো বছর হয়ে গেছে, আমার দাদার আমলের এটা গাছ ছিল। তারপরে বা দেখালেন যে দেখেন কত সুন্দর এই যে ধানের ক্ষেত, এই সোনালি ধান তৈরি, মানে সোনালি ধান হয়েছে, মানে এরকম করে কিন্তু আপনারা একটা কন্টেন্ট তৈরি করে নিতে পারেন। ধরেন আপনারা এক জায়গায় ঘুরতে গেছেন, তো আপনারা একটা টাইটেল লিখলেন যে আজকে আমি আপনাদেরকে এমন একটি বাড়ি দেখাবো যে বাড়িটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেক পুরাতন একটা জমিদার বাড়ি। তো এইরকম বলে কিন্তু আপনারা কন্টেন্ট শুরু করে দিতে পারেন। আস্তে আস্তে আপনারা যাচ্ছেন, আস্তে আস্তে আপনারা কথা বলতেছেন, তো দর্শকটাকে কিন্তু আপনি ধরে রাখতে পারতেছেন। মোট কথা হচ্ছে যে অ্যাট্রাকটিভ কথা বলতে হবে। অ্যাট্রাকটিভ একটা যদি আপনারা একটা ভিডিওর মধ্যে কথা আপনারা বলতে পারেন, তাহলে দেখবেন যে আপনি একটা দর্শককে কিন্তু মানে ধরে রাখতে পারবেন। ধরেন আপনি যদি বলেন যে একটা মোবাইল আমরা সাধারণত চার্জ দেই দিনে একবার বা দুইবার, কিন্তু দেওয়ার পরে কিন্তু আপনাদের ফোনে চার্জ থাকে না। তো এমন একটি যদি মোবাইল আছে যে আমার কাছে এমন একটি মোবাইল আছে যে মোবাইলে একদিন চার্জ দিলে চার দিন পর্যন্ত চালা যাবে, কি সে মোবাইল? তো এই মোবাইল মোবাইলের কথাটা বললে কিন্তু অনেকে আপনাদের সেই ভিডিওটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করবে, শেষ পর্যন্ত কিন্তু সেই ভিডিওটা অনেকেই দেখবে। তো যারা ভিডিও টপিক খুঁজে পান না, আজকের ভিডিওটা মূলত তাদেরকে উদ্দেশ্য করে আমার তৈরি করা। আশা করি যদি আমার এই কথাগুলো আপনাদের এতটুকু উপকারে লেগে থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার কথাগুলো শুনে যদি আপনাদের এতটুকু আপনারা উপকৃত হন, অবশ্যই অবশ্যই অন্য দশজন ভাইকে এই কথাগুলো শোনার অবশ্যই সুযোগ করে।